এই তাফসীরে কাবীরের মধ্যে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা তিনি উল্লেখ করছেন। ঘটনা হলো গিয়ে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য যাচ্ছে। পথিমধ্যে দেখে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখলেন একটা কবরের মধ্যে ভীষণ আযাব হইতেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যে মালিক, এই কবরের মধ্যে আযাব হইতেছে, আল্লাহ আপনি ক্ষমা করে দেন, কবরের আযাবটা বন্ধ করে দেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করার পর একবার, দুইবার, তিনবার এইভাবে দোয়া করছে, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হয় না। না হওয়াতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার দোয়া করলেন, তৃতীয়বার দোয়া করলেন, চতুর্থবার দোয়া করে তিনি তিনার কাজের দিকে রওনা হলেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ তাআলার সাথে তুর পাহাড়ে কথা বলে তিনি আস্তের দিকে ফেরত পথে রওনা হলেন। আসার পথে দেখে যে কবরের মধ্যে আযাব ছিল ওই কবরের মধ্যে আর আযাব হয় না। সুবহানাল্লাহ বলুন না, ওই কবরের মধ্যে আর কি নাই। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন যে মালিক, যাওয়ার পথে দেখলাম যে কবরের মধ্যে আযাব, কিন্তু আসার পথে দেখি কবরের মধ্যে আযাব নাই, কারণ কি? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে যে মুসা, এই লোকটা, এই যুবকটা যার কবরের মধ্যে আযাব হয়, আমার কথাগুলো বুঝতেছেন আপনারা? যে লোকটা মারা গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই লোকটা যখন দুনিয়ার মধ্যে জীবিত ছিল, জীবিত থাকা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করছিল যে মালিক, আমারও যদি একটা সন্তান তুমি দিতা, আমি মাদ্রাসায় পড়াইতাম, আমার সন্তানটা আলেম হইত। কিন্তু ভাগ্য বড় খারাপ, এই লোকটা সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হওয়ার আগে তার হায়াত সে দুনিয়া থেকে চলে গেছে। তো চলে যাওয়ার পর স্ত্রী মৃত্যু শয্যায় দুনিয়ার থেকে চলে যাব, মৃত্যু শয্যায় স্ত্রীর হাত ধরে বলে যে স্ত্রী, আমি তো দুনিয়ার থেকে চলে যাচ্ছি, আমার আর এই দুনিয়া থাকা হবে না, কিন্তু আমার বড় একটা ইচ্ছা ছিল, বড় আশা ছিল, আমার যে সন্তানটা তোমার গর্ভের মধ্যে আছে, এই সন্তানটা তুমি মাদ্রাসায় পড়াইও, আলেম বানাইও। তো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘটনা বলার পর স্ত্রী এইভাবে তিনি সন্তানটা দুনিয়ার মধ্যে আসার পর স্বামীর কথা মানতে হবে, এই জন্য ওই সন্তানটা এক দুই তিন, এবার এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর যখন হয়ে যায়, ছোট্ট বাচ্চা, এই সন্তানটাকে স্ত্রীর হাত ধরে বলে যে বাবা, তোমার বাবার বড় ইচ্ছা ছিল তুমি আলেম হবা, তুমি হাফেজ হবা, কিন্তু তোমার বাবা দুনিয়া থেকে কি হয়ে গেছে, বিদায় হয়ে গেছে। এই জন্য চলো, আজকে তো তোমার পাঁচ বছর বয়স, চলো তোমাকে নিয়ে মাদ্রাসায় দিয়ে আসি। তো সন্তানটাকে নিয়ে মা সন্তানের হাতটা ধরে মাদ্রাসায় গিয়ে উস্তাদের কাছে বসে বলে যে হুজুর, আমার স্বামীর বড় ইচ্ছা ছিল, বড় আশা ছিল আমার সন্তানটাকে আলেম বানাবো, হাফেজ বানাবো, কিন্তু সে দুনিয়ার মধ্যে নাই। এই জন্য আমি আপনার কাছে আমার সন্তানটা দিয়ে গেলাম, আমার সন্তানটাকে আপনি হাফেজ বানাইবেন। সুবহানাল্লাহ। সন্তানটা ছোট্ট বাচ্চা কাছে বসায়া উস্তাদ বলে যে বাবা বলো তো বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট মানুষ পুরা বিসমিল্লাহ বলতে পারে না, কার সাথে করে পুরা বাড়া করে শুধু বিসমিল্লাহর বাড়া উচ্চারণ করছে। এই বিসমিল্লাহর বা ছোট্ট বাচ্চা তার জবান দিয়ে উচ্চারণ করতে দেরি, ওই যে যে বাবা যুবক দুনিয়ার মধ্যে গুনাহ করত, তার কবরের আযাবটা মাফ হইতে দেরি হয় নাই। তাহলে ওই ছোট্ট বাচ্চা বিসমিল্লাহর ভাগ উচ্চারণ করলে যদি কবরের আযাব মাফ হয়, এই হেফজখানাতে ছোট্ট ছোট্ট বাচ্চারা, যে সময় আমরা সকলেই ঘুমন্ত অবস্থায় থাকি, এখানে বাচ্চারা শেষ রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আপনার মনে কি বিশ্বাস আপনার বাবা, আপনার মা, আপনার ভাই যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এদের কবর কি আযাব হয়? কথা বলেন, হয়? আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। হে জগৎবাসী, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের দুনিয়ার মধ্যে সম্মান দান করব, সম্মানিত করেছি যদি দুইটা গুণ অর্জন করতে পারো। কয়টা গুণ?